আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। তো আশা করছি আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি এখন কোথায়। আমরা আসলে একটু ছাদে এসেছিলাম, পাটি পেড়ে বসেছিলাম আমি। আর জারিফ এবং জারিফের বাবা শুয়েছিল। আর ছাদে আসলে খুবই মিষ্টি একটা বাতাস হচ্ছিল, দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলা কিভাবে নড়ছে। আর আমার রুমেও কিন্তু মাশাআল্লাহ অনেক বাতাস, বিশেষ করে ছাদের দরজা খোলা থাকলে প্রচুর পরিমাণে বাতাস পাস করে। এদিকে আমার বেডরুমেও কিন্তু বেলকনি দিয়ে মাশাআল্লাহ বেশ বাতাস আসে। যেহেতু আমি টপ ফ্লোরে থাকি, তো দিনের বেলা একটু গরম লাগলেও সন্ধ্যার পরপরই খুব সুন্দর একটা পরিবেশ হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে তার পরের দিন দুপুরবেলা আমি একটু পান্তা ভাত খাচ্ছিলাম। এই গরমে পান্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, জারিফের বাবা মাত্রই বাসায় এসেছে। আর আজকে আসলে সারাদিনই আমার খুবই তরমুজ খেতে ইচ্ছা করছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে আমি জারিফের বাবাকে বলতে পারিনি। তো বাসায় আসার সময় দেখি যে ও একটা তরমুজ এনেছে এবং তরমুজটা মাশাআল্লাহ খেতে খুবই মজা ছিল। যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, গরমের কারণেই মূলত জারিফের বাবা তরমুজটা এনেছে। আর এদিকে আমি জারিফের বাবাকে বলেছিলাম যে সিপি থেকে সসেজ আনার জন্য, তো দেখলাম যে সাথে আবার দুইটা চিকেন বলও এনেছে। আর আজকে আমি আসলে মেইনলি জারিফের জন্য বাসায় একটু ফ্রাইড রাইস রান্না করেছি, তো তার সাথে তেমন কিছু আসলে করতে পারিনি, তাই আমি জারিফের বাবাকে বলেছিলাম সসেজ আনার জন্য। সসেজ দিয়ে আমি সসেজ অনিয়ন তৈরি করেছি। আর বাসায় কিছু চিকেন স্ট্রিপ ছিল, তো সেগুলোও ফ্রাই করে নিয়েছি। আর জারিফের বাবা যে চিকেন বলগুলো এনেছে, তো সেগুলোও সাথে নিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে রাতের খাবারটা আমাদের বেশ ভালোই হলো। জারিফের কথা বলে রান্না করেছি, বাট খেয়েছি তো আমরা দুজনেই মেইনলি। জারিফের আসলে শরীরটা খুব একটা ভালো না, যেহেতু ও জ্বর থেকে উঠেছে, তো ওই জন্য জারিফ আজকের খাবারটা খুব একটা খায়নি। তবে জারিফের বাবা খুবই মজা করে খেয়েছে এবং খাবারটা ও খুবই পছন্দ করেছে। আমার কাছেও মাশাআল্লাহ বেশ ভালো লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারও বেশ কিছুক্ষণ পরে আমি এখানে তরমুজটা কেটে নিচ্ছিলাম। তো তরমুজটা আসলে মোটামুটি ছিল, আহামরি ছিল না। তো এখানে আবার 3 পিস জারিফের জন্য আমি এভাবে কেটেছি। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন বিকেলবেলা, দেখতেই পাচ্ছেন সূর্যটা অস্ত যাচ্ছে।
তো আমি মেইনলি ছাদে এসেছি গাছগুলোতে পানি দেওয়ার জন্য, কারণ এখন প্রচুর পরিমাণে রোদ পড়েছে, ওই জন্য আসলে গাছে পানি না দিলেই না, প্রতিদিনই দুইবার করে গাছে পানি দেওয়া লাগে। আর এখানে আমি মেইনলি রাতের জন্য আমডাল রান্না করতেছিলাম, এটা আমাদের ভীষণ পছন্দের একটা খাবার। তো এদিকে বাসায় আসলে একটু মুরগির মাংস রান্না করা ছিল, তাই ভাবলাম যে রাতে একটু ডালই রান্না করে ফেলি। আর এখানে জারিফকে আমি কোকের সাথে একটু পানি মিক্সড করে দিয়েছি। আসলে গরমে পানি খাওয়াটা খুবই জরুরি, তাই মাঝে মধ্যে এভাবেও জারিফকে আমি পানি দেই। আর এখন হচ্ছে গিয়ে ভোরবেলা, আজকে আমার 4টার দিকে হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছে। তো ঘুম থেকে উঠে আমার খুবই আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, কারণ রুম থেকে বের হলে বাহিরে প্রচুর গরম। তো আমি আইসক্রিম বের করে খেয়ে নিচ্ছিলাম। এই আইসক্রিমটা ওই দিন যে লিজা ভাবিরা এসেছিল, তো ভাবিরা এনেছিল, তো খাওয়া হয়নি, আমি প্রথম খেলাম। যেহেতু জারিফের ঠান্ডা, তাই ওকে আর আইসক্রিম দিচ্ছি না। তো সকালে ঘুম থেকে উঠে আসলে ভাবছিলাম যে কি করব কি করব। তো পরে ভাবলাম যে ফ্রিজে যেহেতু টমেটো আছে, তাহলে একটু পিৎজা সস তৈরি করে রাখি। যেহেতু বাজার থেকে এই সসটা অনেক টাকা দিয়ে কিনতে হয়, বাসায় কিন্তু একদমই কম খরচে এটা তৈরি করা যায় এবং খুব সহজ উপায়ে। আপনারা চাইলে এই রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনারা রেসিপিটা চান কি না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো রাতের দিকে আবারও আমরা একটু ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে এসে জারিফ এখানে একটু তরমুজ খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে তারও একদিন পরে আমি আবারও বিকেলে ছাদে চলে এসেছি। আসলে প্রতিদিনই ছাদে আসা হয়, সবসময় তো আর ভিডিও করা হয় না। তো আজকে হঠাৎ করে কৃষ্ণচূড়া গাছের দিকে আমার চোখ পড়লো, তাই আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বিকেলে ছাদে আসার পরে আমি গাছগুলার পরিচর্যা করি, আর এদিকে আমার বাবাটা খুব সুন্দরভাবে খেলাধুলা করে। এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, রাতের রান্না বান্নাও করে নিয়েছি। এখানে আমি চাল কুমড়ার বড়ি দিয়ে লাউ ঘন্ট করেছি আর পাঙাশ মাছ ভুনা করেছিলাম। আর এদিকে জারিফের বাবাকে বলেছিলাম যে আমার জন্য একটা চটপটি আনার জন্য, তো ওই জন্য ও আমার জন্য একটা চটপটি এনেছে। বাট আনতে আনতে চটপটিটা অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছিল। আমার কাছে চটপটি আসলে একটু ঝোল ঝোল থাকলেই খেতে বেশ ভালো লাগে। আর এদিকে বিকেলে আমি ছাদ থেকে কিছু সবুজ শাক তুলেছিলাম, একদমই অল্প, তো সেটা ভর্তা করে নিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।